দেওয়ার কথাটা যেটা বললেন, কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম।
কিন্তু ঘুরে গেছে মামা, খেলা কিন্তু ঘুরে গেছে। এবার কিন্তু বাংলাদেশের সঙ্গে যুক্ত হয়েছে আয়ারল্যান্ড। বাংলাদেশের সঙ্গে এবার ডিরেক্ট যুক্ত হয়েছে আয়ারল্যান্ড। মানে ভারত গিয়ে আয়ারল্যান্ড ক্রিকেট খেলবে না, শ্রীলঙ্কাতে গিয়ে খেলবে। রীতিমতো চরম বিপাকে পড়ে গেছে আইসিসি তথা টি-20 আয়োজককারী দেশ ভারত। রীতিমতো ভারত একের পর এক লাল বাতি খাচ্ছে বিভিন্ন দেশ থেকে। উপায় ছাড়া উপায় হয়ে বাংলাদেশকে ম্যানেজ করার চেষ্টা করছে। ম্যানেজ করার আগেই যেন আয়ারল্যান্ড উড়ে বসলেন যে না, আমি তোর দেশে গিয়ে খেলবো না। <laughs> ঠেলা সামাল দেন এবার, এবার ঠেলা সামাল দেন মামা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। টি-20 ওয়ার্ল্ড কাপ যার ডিউরেশন টাইম মেবি হচ্ছে আর 17 দিন কিংবা 18 দিন আছে, ঠিক তার আগেই যেন একের পর এক বিপদে, একের পর এক বিপাকে, একের পর এক ঝামেলায়, একের পর এক দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে মানে টি-20 আয়োজককারী দেশ ভারত। রীতিমতো এবার আয়ারল্যান্ড সাফ জানিয়ে দিয়েছে যে ভাই, আমি তোদের দেশে গিয়ে খেলতে পারবো না, আমার দেশের প্লেয়ারগুলো তোদের দেশে গিয়ে নিরাপদ ভোগ করবে না কিংবা নিরাপদ বোধ করবে না, সেই জন্য আমি তোর দেশে গিয়ে খেলবো না, আমাকে অল্টারনেটিভ দেশে শ্রীলঙ্কা দেওয়া আছে, শ্রীলঙ্কায় দিলেই আমি ক্রিকেট খেলবো, আদারওয়াইজ আমি ক্রিকেট খেলবো না। কিন্তু আমার কথা হচ্ছে এটাকে বেশ ভালোভাবে আমলে নিয়েছে আইসিসি, বাট বাংলাদেশের ব্যাপারটাকে এরকম তুচ্ছ তাচ্ছিল্য করছে কেন? কারণটা হচ্ছে, যতটুকু আমি জানি, আইসিসিকে নিয়ন্ত্রণ যারা করেন, যারা আইসিসিকে বিগ অ্যামাউন্ট ডোনেট করেন, তাদের মধ্যে অন্যতম দেশ হচ্ছে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এই তিনটা দেশ সবচেয়ে বেশি অন্যতম। সো যেহেতু ভারত ডোনেট করতেছে সবচেয়ে বেশি, সো ভারত যেদিকে গুটি চালবে সেদিকেই আইসিসি চলবে আমার কাছে মনে হচ্ছে। যেহেতু বাংলাদেশ একটা ন্যায্য দাবি করতেছে, কারণ এক মোস্তাফিজকে বিদায় করে রীতিমতো যে অবস্থা হয়েছে, ভারত নিরাপত্তা দিতে পারেনি মোস্তাফিজকে, নিরাপত্তা ইস্যু দেখিয়ে হচ্ছে তাকে বাদ দেওয়া হয়েছে। তো সেইখানে ভারত কিভাবে বাংলাদেশের 11 জন প্লেয়ার, তাদের কোচিং স্টাফ থেকে শুরু করে তাদের কোচ, সাংবাদিক, দর্শক সব মিলে তাদের নিয়ন্ত্রণ কিংবা তাদের নিরাপত্তাটা ভারত কিভাবে দিবে আসলে, তাই না? So simple matter. So আমার কাছে মনে হচ্ছে আয়ারল্যান্ডও সেই জন্য আয়ারল্যান্ডকে মানে প্রস্তাব করছিল আইসিসি যে ভাই তুই কি ভারত গিয়ে খেলতে পারবি কিনা। তো আয়ারল্যান্ড কেছে না মামা, তুই যত জৌরামি কর না কেন লাভ নাই, আমি ভারত যাই খেলতেছি না, আমারে শ্রীলঙ্কা দিবি তাহলে আমি তোর ক্রিকেট খেলবো না। না, আয়ারল্যান্ড তো ভাই এমনি খুব ক্রিকেট কম খেলে, তো সেটা তোর ক্রিকেটই আমি খেলুম না, আমার দেশ দিলে শ্রীলঙ্কা দে, আমি ভারতে গিয়ে খেলার মতো মানে অবস্থা আমি আসলে নাই। সত্যি কথাই তো, আপনি জৌরামি করবেন। এখন কি হচ্ছে আসলে দিন শেষে মানে ভারত বিপাকে পড়ে গেছে, পড়ে গেছে আইসিসি বিপদে। আইসিসি কিন্তু মহা ঝামেলায় পড়ে গেছে এখন, যে কি করবো আসলে, কাকে রেখে কাকে আমি কন্ট্রোল করবো, কাকে রেখে আমি কাকে ম্যানেজ করবো। সো ম্যানেজিং ব্যাপারটা চলছে, বাট আমার কাছে মনে হচ্ছে না যে আইসিসি আসলে দিন শেষে বাংলাদেশকে ম্যানেজ করতে পারবে, কারণ বাংলাদেশ তো সাফ জানিয়ে দিয়েছে। আর বাংলাদেশ তারা প্রয়োজন ক্ষেত্রে পয়েন্ট ছেড়ে দিবে, প্রয়োজন ক্ষেত্রে তারা বিশ্বকাপ বয়কট করবে, কিন্তু তারা ভারত গিয়ে অসম্ভব, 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 কোনোভাবেই কিন্তু খেলবে না ভারত গিয়ে। এটা আমার কাছে মনেই হচ্ছে, কারণ সিম্পল না ব্যাপারটা। যাই হোক, ভালো হোক, সুস্থ হোক, যেভাবেই হোক খেলুক, খেলাটা হোক। আমি চাই বাংলাদেশ সে তার জায়গায় অনড় থাকুক, সে তার জায়গায় অটুল থাকুক, সে যেভাবেই হোক যেন ক্রিকেটটা ভারত গিয়ে না খেলে। শ্রীলঙ্কা দিলে খেলবো, না দিলে ভাই খেলার দরকার নাই, কারণ আমাদের প্লেয়াররা তো বিশ্ববিখ্যাত প্লেয়ার, গেলেই ট্রফি নিয়ে আসবে। ভালো থাকবেন, সুস্থ।